জমি বিক্রয় বিজ্ঞপ্তি, জমি বিক্রয় বিজ্ঞপ্তি, জমি বিক্রয় বিজ্ঞপ্তি। ডোমার পৌর এলাকার চার নং ওয়ার্ড গোডাউনপাড়া এলাকায় তেরো শতাংশ জমি বিক্রয় করা হবে। এককভাবে অথবা প্লট আকারে নিতে পারেন। পাকা রাস্তা সংলগ্ন জমিতে প্রবেশের জন্য আট ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। নিরিবিলি ও মনোরম পরিবেশে বসতবাড়ি নির্মাণের জন্য আগ্রহী ব্যক্তিদের অতি সত্বর যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। যোগাযোগের ঠিকানা আশিক অথবা উল্লাস, গোডাউনপাড়া, ডোমার পৌরসভা চার নং ওয়ার্ড, ডোমার, নীলফামারী। প্রয়োজনে mobile number zero one seven three seven eight three zero eight six zero অথবা zero one seven one two double five zero zero double five. ধন্যবাদ।